হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সোমবার সকালবেলাটা শুরু হলো এই যে এর এইভাবেই। তো আমার বাবাই চলে যাচ্ছে এখন হসপিটাল। শনিবারে অ্যাকচুয়ালি ডেট ছিল, তো শনিবারে ডক্টর অ্যাভেলেবেল ছিল না, তাই আজকে নিয়ে যাচ্ছে। আজকে ডক্টর অ্যাভেলেবেল আছে, যাচ্ছে আইএলএস আইএলএস হসপিটালে। তো এখানে এই যে বাবাইকে তোলা হলো, আর যাচ্ছে সঙ্গে বৌদি আর দাদা যাচ্ছে। আর আজ আমি যেতাম, আজকে আসছে অনির্বাণ, তো একটু পরেই আসবে, তো তার জন্য আর আজকে আমি যেতে পারলাম না। বাট বলে দিয়েছি কিভাবে কি করতে হবে, তো ওরা যাবে। আর অ্যাপয়েন্টমেন্ট তো ওরা দেয় নাই, কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্ট তো না দিলেও আমাদের ডক্টরকে দেখাতেই হবে। আর এদিকে আমি রেডি হয়ে গেলাম, অনির্বাণ আস চলে এসছে। এখন মনু, তার জন্য রেডি হয়ে গেলাম। মনু মাছলি আছে, তো রেডি হয়ে গেলাম, মা মেয়ে ও যাবে। তো যাচ্ছি এখন আমবাসা বাস স্ট্যান্ড, ওইখানেই আসবে। তো রেডি হয়ে দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। রিক্সা বলতে অটো বা রিক্সা যাই পাই বা টুকটুক যেটাই পাই যাব। আর অ্যাকচুয়ালি আইএলএস হসপিটাল থেকে তো দিচ্ছিল না, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছিল না, কিন্তু আমাদের তো আজকে যেতেই হবে, যেভাবেই হোক ওকে আজকে বসাবে। তো সেই একটা এক্সাইটমেন্ট আছে আমাদের, মানে একটা ভয়ও আছে, আনন্দও আছে, কি না কি হবে জানি না, যাওয়ার পর বোঝা যাবে। তো যখন আসবে, আসার পর বোঝা যাবে, তখন আবার আপনাদেরকে দেখাবো। আর এই যে পিহু কে নিয়ে আমি চলে গেছি, আর ও তো যাওয়ার পর দোকান দেখে কন্টিনিউয়াসলি এটা খাবে ওটা খাবে। তো দিয়েছিলাম একটা মাজার পাউচ কিনে, তো ওইটার পাইপটা ফেলে দিল, আবার দিয়ে স্ট্রো স্ট্রটা ফেলে দিয়েছিল, তো আবার স্ট্র আরেকটা নিয়ে দিলাম। তারপর চিপস খাবে, চিপস কিনে দিলাম। ওই দোকান থেকে আরেকটা দোকানের সামনে এসে দাঁড়ালাম, ভাবলাম যে ওই জায়গাটায় কোনো কিছু থাকবে না, এসে দেখি এখানে আরও বেশি আছে চকলেট টকলেট। তো চকলেট দেখে সেটাও খেতে চাইলো। আর ওই যে অনির্বাণ চলে এসছে, বাসটা ঢুকছিল বাস স্ট্যান্ডে, আর একদম পেছনে নিয়ে দাঁড় করালো।
ওই যে বাবা এসছে, ওই যে বাবা এসছে।
আর খুব ইচ্ছে ছিল যে পুরো ঘুরে ঘুরে আসার, মানে দেখে আসবে নর্থ ইস্ট, মানে ট্রেনে একবার ও ট্রাভেল করার খুব ইচ্ছে ছিল।
কে এসছে? কে এসছে? কে এসছে?
তো যাই হোক এখন ট্রাভেল করলো, কিন্তু অনেকটাই ওর টাইম ওয়েস্ট হয়েছে, এত টাইম লাগে না যার জন্য। আর পিহু দেখে তো মানে পাপাকে দেখে তো লজ্জাই পেয়ে গেলো, যেতেই চাইছিল না। যাই হোক ও টেনে টুনে নিল কোলে। আর এদিকে দেখুন এখানে যেহেতু অনলাইনের এতটা ইয়ে নেই, তো ক্যাশই সব দিকে, তার জন্য ক্যাশ তুলতে গেছে এটিএমে এসে লাইন। তো শ্বশুরবাড়িতে এসেও এটিএম এটিএমে এসে লাইন। আর এদিকে নিয়ে চলে গেছে একটা মিষ্টির দোকানে, ও মিষ্টি নেবে বলে। আর পিহু বসে আছে আমার সঙ্গে, টমটমে। টম, অনেকে টমটম বলে, অনেকে টুকটুক বলে, যে যেটাই, অনেকে ব্যাটারি রিক্সা বলে, যে যেটাই বলুন আর ভাবুন সেটাই। তো আমরা চলে আসলাম ফাইনালি বাড়িতে। তো ও যাচ্ছে, ও জানে সব যে কোথায় ঘর বাকি, ও ঠিক গিয়ে ঢুকবে পাপাকে নিয়ে। দেখুন কি করে হাঁটছে। ও ওকে ও যেতে চাইছিল না, মানে ও দেখে স্ট্রেঞ্জ। কালকে ও জিজ্ঞেস করেছিল মা যে পাপা আসবে, বলছে না পাপা আসবে না। তো বাড়িতে ফাইনালি ঢুকে গেলাম। আর এদিকে বাড়িতে একটু কাজ চলছে, তো এটার জন্য বাড়িটা একটু ইয়ে। তো এখন চলছে প্রণাম টনামের পর্ব। এই যে মিষ্টি দিয়ে দিল জামাই, তো আবার অনেকদিন পরে আসলো। আর এদিকে রাই ঘুম থেকে উঠে গেল, অনেকক্ষণ পরেই উঠলো। আর পিহু দেখুন কি করছে রায়ের গ্রাইপ ওয়াটারটা নিয়ে। রাই তো চিনতেই পারছে না যে কে, রাই তো প্রথম দেখলো আর প্রথম কোলে উঠলো, রাঙামণির কোলে প্রথম উঠলো। তারপর ও স্নান টান করে বললাম খেয়ে দিয়ে শুয়ে পড়তে, একদম লাঞ্চ করে। আর ও তো ক্যাঁ ক্যাঁ করেই আছে। তো নির্বাণ খাওয়া হলো, খেয়ে দিয়ে ও শুয়ে পড়লো। আর এদিকে দুপুরবেলা আমি, ও সকালবেলাও খায় নাই পিহু, আর পাপাকে দেখে তো অনেক এক্সাইটেড ছিল। তারপর এদিকে দেখুন ওকে ভাত মেখে দিয়েছি, সে ভাতটাকে মানে মাছের তেল দিয়ে মেখে দিয়েছি। তারপর মাছের ডিমের বড়া দিয়ে দিয়েছি, তাও ও খাচ্ছে না, নিজে হাতে খাবে বলেছে, একটু খেয়েছে, কয়েক গ্রাস খেয়েছে। তারপর বা হাত ডান হাত দিয়ে মানে যেরকম ইচ্ছে সেরকম করছে, দেখতেই পাচ্ছেন পুরো ঘর একদম ভাত দিয়ে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর বাবাইও চলে আসলো, উঠিয়ে বসালো। ডক্টর বস বললো যে হাঁটাতে, কিন্তু ও তো হাঁটতে পারবে না, এতদিন এক মাসের উপরে ওকে ও শুয়েছিল, তাও একই পজিশন, সুপাইন পজিশনে ছিল, সে কোনো সাইড পাশ মানে আশপাশ করতে পারে নাই। তো ও ভয়ে মানে মাথা ঘুরছিল বলে, ভমিটিং হবে বলে ও অলরেডি অনেকবার বমি করে এসছে আগরতলা থেকে, তো ও উঠছিল না, ও একটু উইক লাগছিল। তারপর আমি ওকে একটু বলে কয়ে ওঠালাম, একটু হাঁটানোর চেষ্টা করলাম। তারপর ও ওর রুম থেকে মানে এক রুম থেকে আরেক রুমে নিয়ে আসলাম। আর ফার্স্ট টাইম আজকে অনেক দিন পর বাবাই হাঁটলো, আফটার লং টাইম। তো ভীষণ মানে আমাদের খুশি যে ও বসতে পেরেছে উঠে উঠে আর হাঁটতেও পারছে, কিন্তু পুরো পা ফেলতে পারছে না। এখন ভালো করে দেখতে হবে। আর আপনারা আমার পাশে থাকবেন আর বাবাইকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়, ও যেন আগের মতো লাইফ লিড করতে পারে যেরকম বাচ্চারা থাকে। তো এটাই আমরা প্রার্থনা করি, আর আপনারাও প্রার্থনা করবেন বাবাইয়ের জন্য। তো আজকে খুব খুশি, ও খুব খুশি বসতে পেরে। আর এই যে বসলো ফাইনালি। এই যে দেখুন একটু সোজা করে বসানোর চেষ্টা করা হলো, ও বসলো কোনো রকম করে, ঠিক করে বসতেও পারে নাই সোজা করে।
मोती मैं ना
তারপর এই যে রাঙ্গামনির কাছে গান শুনবে, তো এই যে গান শোনাচ্ছে, শুনুন।
মাইকা হুম।
चाहूं। ठीक है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গলা ছেড়েই গাইবে।
मैं तो चाहूं संगम तेरा, मैं तो तेरी सैया, तू है मेरा सैया सैया।
হুম, হাঁটাই আনছে আমরা রুম থেকে মধ্যে রুমে রাঙ্গায়।
দাঁড়াতে শুনতে দৌ, ভুল মিস্টেক ধরবো তো।
तू जो छू ले प्यार से आराम से मर जाऊं, आजा चंदा बाहों में तुझ
ফের বিষয়ে গান শোনায়। ওহো, ধীরে দাও, ধীরে
তো গান শুনি।
में ही गुम हो जाऊं मैं, तेरे नाम पे हो जाऊं सैया सैया।
ধীরে দাও, ধীরে।
কই করো হাঁটতে হয় না ঠিক করে।
ঠিক হলো?
রাঙ্গামণি কি কইতাছে?
শুনো, গান শুনে।
কেমন হলো আয়ুষ? গানটা ভালো লাগলো?
বাট আর একটু লাউড না, আর একটু লাউড লাগে তোমার, ঠিক
না ঠিক আছে।
না, লাউডের দরকারই নেই, এখান থেকে তো শোনা যাচ্ছে।
আছে? আচ্ছা, তো এখন কোন গান গাইবে?
রাঙ্গামণি গান শোনায়, হে গান শুনে।
আর না, একটু শুইতাম।
না না না, দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট। হেলান দিয়ে বউ শুইও না, হেলান দিয়ে বউ।
বল।
টিভি ছাড়ি না।
বউ করে। না না, এটা
আর কি কি শুনবা?
আর কিছু
ভাল লাগছে না?
ভালো লাগছে, কিন্তু মাথাটা একটা যন্ত্রণা।
ও আচ্ছা আচ্ছা,
ইয়েটা দাও ওই।
না কথা বল।
না ও খাবে, ও বলবে কি গো। তারপর এদিকে আমরা বিকেলবেলা আমি আর অনির্বাণ চলে গেলাম আমবাসা বাজারে, গিয়ে একটু বাজার করলাম। আর বাবাইয়ের আবদার ছিল যে ও অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া খুব মানে ফাস্টফুড খুব পছন্দ করে, আর ওর রাঙ্গামণির সঙ্গে খাওয়ার খুব ইচ্ছে ছিল। তো ওর খুব আশা ছিল যে আজকে যখন আমরাও বলেছি যে হাট যদি হাঁটেও বা একটু দাঁড়ায় তাহলে ওকে একটু দম বিরিয়ানি খাওয়ানো হবে। তো আমরা চলে গেলাম, আমি আর অনির্বাণ চলে গেলাম রেস্টুরেন্টে, গিয়ে এই যে বিরিয়ানি চুজ করছি। আর এইসব জিনিস অনির্বাণ খুব ভালো পারে, আমি ওইটা এতটা বুঝি না, যখনই রেস্টুরেন্টে যাই তো ওই সব কিছু সিলেক্ট করে। তারপর আমরা বসেছিলাম পার্সেলটার জন্য। আর এই যে দেখুন আমরা কত কিছু নিয়েছি, বাজার সাজার টুকটাক, আর ঢেঁকি শাক নিয়েছি যেটা ও চেনে না, তো ফার্স্ট টাইম ও দেখেছে, তো এটা নিয়ে নিলাম, কালকে ওটা খাওয়া হবে। আর ও চুপ বসে আছে, দেখছে যে রেস্টুরেন্টগুলো কেমন, আমাকে বলছে এটা কি বাড়িতে নাকি, তো জানি না এটা বাড়িতে কি না। লেজিসে গিয়েছিলাম। আর এদিকে ফার্স্ট টাইম শ্বশুর শ্বশুরালে এসে ও খাচ্ছে চিকেন ভর্তা, লাইফের ফার্স্ট টাইম। তো আগে কোনো দিনও চিকেন ভর্তা খায় নাই, তো আজকেই খেলো, তো ভালো লেগেছে বললো। তারপর বাড়ির জন্য বাকিদের জন্য নিয়ে নিলাম টিফিন, পুরি সবজি, আর ও খেয়েছে চিকেন ভর্তা। তো ফার্স্ট টাইম খেয়েছে চিকেন ভর্তা। চিকেন ভর্তাটা আনা হয় নাই ইচ্ছে করে যে খাবে কি না, আর আনলে তো আয়ুষ খাবে, এই জন্য আর আনা হয় নাই, দম বিরিয়ানি আনা হয়েছে। এদিকে টিফিনের জন্য এই এই টিফিনগুলো আমরা ওইখানে খুব মিস করি। তো যাই হোক আমরা টিফিন নিয়ে নিলাম, নিয়ে এবার চলে যাচ্ছি, রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আর এই যে বাবাই তো খুব খুশি দম বিরিয়ানি দেখে। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সবাই আমার ভিডিও দেখেন কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না, প্লিজ লাইক কমেন্ট করে দেবেন। আর বাবাইয়ের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, ওই জন্য অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।